হাঁস পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, গরুর মাংস, চাপটি পিঠা, চিতই পিঠা, রুমালি রুটি, বুনা খিচুড়ি।
এই হচ্ছে হাঁস, এখানে থাকবে পাঁচ পিস। এটা হচ্ছে দেশি মুরগি, এখানেও পাঁচ পিস। আর ঝোলটা দেখেন একদম তেল মশলায় লোডেড। আমি এখন আছি Purbachal তিনশো ফিট, আর তিনশো ফিট হচ্ছে এখন হাঁসের মাংসের জন্য খুবই জনপ্রিয়। আর আজকে রাতের খাবারটা আমি এখানেই খাবো।
হাঁস পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, গরুর মাংস, চাপটি পিঠা, চিতই পিঠা, রুমালি রুটি, বুনা খিচুড়ি, যে যেটা অর্ডার দেয় সেটাই পাওয়া যায়। এ পাঁচটাতে রাত দুইটা তিনটা পর্যন্ত। এটা হাঁসের মাংস পাঁচ পিস দেয় আড়াইশো টাকা। এই যে এটা আড়াইশো টাকা। মুরগি হচ্ছে পাঁচ পিস তিনশো টাকা, দেশি মুরগি।
খাবার চলে এসেছে, হাঁস, মুরগি আর চাপটি, আর সাথে রুমালি রুটি, এটাও চলে এসেছে একদম গরম গরম। এই হচ্ছে হাঁস, এখানে থাকবে পাঁচ পিস, দাম হচ্ছে আড়াইশো টাকা। আর এটা হচ্ছে দেশি মুরগি, এখানেও পাঁচ পিস, দাম হচ্ছে তিনশো টাকা। তো আমি খাওয়া শুরু করব চাপটি আর হাঁস। চাপটির দাম হচ্ছে পনেরো টাকা। তো প্রথমে চাপটি আর হাঁসের ঝোল। আর শীতের মধ্যে কিন্তু গরম গরম খাবার খাওয়ার মজাই আলাদা। বিসমিল্লাহ। চাপটি থেকে লেবু পাতার খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে, বেশ ভালো লাগতেছে। আর ঝোলটা দেখেন একদম তেল মশলায় লোডেড, খুব সুন্দর একটা ঝাঁঝালো কিক আছে। আর হাঁসের মাংস কিন্তু ঝাল না হলে একদমই জমে না। আর এখানে কিন্তু হাঁসের মধ্যে তারা রসুনও দেয়। তো এখন হচ্ছে মাংস খাওয়ার পালা। মাংসটা বেশ নরম হয়েছে, তার মানে বেশ লম্বা সময় ধরে রান্না করা হয়েছে। আর এইখানকার মাংসগুলো কিন্তু রান্না করা হয় মাটির চুলায়। তো এখন চাপটি, রসুন আর হাঁসের মাংস, কম্বিনেশনটা সেরা। তবে যাদের হাঁস পছন্দ না তারা কিন্তু চাইলে তিনশো ফিটে এসে এই দেশি মুরগির মাংস ট্রাই করতে পারেন। আর আমি মুরগির মাংস ট্রাই করব এই রুমালি রুটি দিয়ে, যার দাম হচ্ছে তিরিশ টাকা। মুরগির মাংসটাও দেখেন একদম তেল মশলায় লোডেড, এর দাম তিনশো টাকা, থাকবে পাঁচ পিস। আর এই হচ্ছে মাংসের পিসের সাইজগুলা। তো প্রথমে ঝোল আর রুমালি রুটি। হাঁসের মতো মুরগির মাংস একটা ঝাঁঝালো ফ্লেভার আছে, যাদের ঝাল পছন্দ তাদের কাছে এই মাংসগুলো বেশ জমবে। তো এখন খালি মাংস খেয়ে দেখি। দেশি মুরগি হলেও মাংসটা বেশ নরম হয়েছে। হাঁসের মতো এই মুরগির মাংস বেশ লম্বা সময় ধরে রান্না করা হয়েছে। আর এই তিনশো ফিটটা এখন মূলত হাঁসের মাংসের জন্যই জনপ্রিয়। এখানে প্রায় পঞ্চাশ ষাটটা দোকান আছে, আর সবগুলা দোকানের খাবারই অন এন অ্যাভারেজ একই রকম, কিন্তু আমি সবসময় এই দোকানটায় খাই। তো আপনাদের যাদের হাঁসের মাংস পছন্দ তারা তিনশো ফিটে আসলে এই নাজমা খালার দোকানের হাঁসের মাংসটা ট্রাই করে দেখতে পারেন। আর তিনশো ফিট কিন্তু শুধু হাঁসের মাংসের জন্যই না, এখানে অনেকগুলো কাবাবের দোকানও আছে। আমরা এই দোকান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব সেই কাবাব আইটেমগুলো ট্রাই করার জন্য।
যেহেতু আমি হাঁস খাই না, তো আমি হচ্ছে গিয়ে কাবাব খেতে চেয়েছিলাম, তো যার জন্য আমার এই কাবাবের দোকানে আসা। বাট এখানে এসে মানে আমি চিন্তা করতে পারি নাই যে এখানে এত ঠান্ডা, হাত পা জমে, মানে এত কিছু পরার পর আমার এত বেশি ঠান্ডা লাগতেছে, ইভেন সবারই ঠান্ডা লাগতেছে। তো আমি আর বেশি কথা বলবো না, আমি হচ্ছে গিয়ে কাবাবগুলো একটু ট্রাই করে দেখি। আমি অর্ডার করেছি চিকেন ললিটা, এটা হচ্ছে তিন পিস থাকে দুইশো বিশ টাকা, আর সাথে হচ্ছে কি রুমালি রুটি। একটু কাবাবটা ট্রাই করে দেখি। হুম, কাবাবটা মজা, একটু ট্যাঙ্গি, স্পাইসি, আর একটা কাঠ কয়লার ফ্লেভার পাওয়া যাচ্ছে। খালি মাংস খাই। মাংসটাকে অনেকক্ষণ ধরে ওরা ম্যারিনেট করে রাখছে, তারপর কাঠ কয়লায় কাবাবটা করা হয়েছে। কাঠ কয়লার খুব সুন্দর ফ্লেভার আসতেছে, কাবাবটা মজা। হুম, এখানে আসলে আপনারা এই কলাপাতা রেস্টুরেন্টের কাবাবটা ট্রাই করতে পারেন। কাবাবের সাথে আমি আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, এটা হচ্ছে কাঁকড়া ভুনা, আর এটার দাম হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা। ওরা অনেকক্ষণ টাইম নেয়, আমি আপনাদেরকে আগেই বলে দিই, এই দোকানে আসলে হাতে অনেক সময় নিয়ে আসতে হবে, কারণ এই দোকানটায় অনেক ভিড় থাকে। আমি একটু কাঁকড়াটা খেয়ে দেখি, অনেক গরম। ওয়াও, কাঁকড়াটা অনেক মজা, অনেক সুন্দর করে ভুনা করছে। আমি জানি না কাঁকড়াটা ফ্রেশ কিনা, বাট খেতে ফ্রেশই লাগতেছে, মানে কোনো গন্ধ আসতেছে না। কাঁকড়া বাসি হয়ে গেলে একটা কেমন যেন একটা স্মেল থাকে, আপনি যত মজা করে রান্না করেন না কেন, এই কাঁকড়াটা আমার কাছে ওরকম লাগতেছে না। কাঁকড়াটা বেশ মজা। তো আপনারা যদি তিনশো ফিট আসেন, বেসিক্যালি সবাই এখানে হাঁসের মাংস খেতে আসে, বাট যারা হাঁসের মাংস খায় না আমার মতো, তারা এখানে এই বিভিন্ন ধরনের কাবাব আইটেমগুলো ট্রাই করতে পারেন।
আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে life time ten percent discount. ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড dr.foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।